মুখে বলো, আমি টিএমসি দালাল খোকন দাস, 22 জনের কাছ থেকে 5,26,000 টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা, বলো, বলো আর লেখো।
লেখ।
না, 2 বছর কিন্তু।
কে 2 বছর?
2 বছর, 2 সপ্তাহ,
মাদার চোদ।
2 বছর দুদিন রে, দুদিন।
2 বছর কোনো গল্প নয়।
2 বছর করে
এক হপ্তাহ, এক হপ্তাহ, এক হপ্তাহ।
নকল করছো,
ওর জমি যদি বিক্রি করে বলে দেয়, দু এক সপ্তাহের মধ্যে জমি বিক্রি হয়ে যাবে।
যত কথা দিদি কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি 2 বছর পর।
না না, 2 বছর নয়, এক সপ্তাহ লেখো।
লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো 3 দিন লিখবে।
লেখো লেখো লেখো,
শালা বাবা খেলে পয়সা দিয়েছে, লে লে মজা লে।
একটা কথা বললে 3 দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকের পয়সা করে নিয়ে নেবে।
2 বছর 3 দিন
3,000 3,000 6,000 ফেলা।
সেই 2 বছর বলে,
3 দিন লিখবে, কত? 3 দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, 3 দিন লেখো। এবার খেলাবো, আমি খেলাবো।
সব জায়গায় 2 জায়গায় দুদিন,
সান্ত্বনা একটু
সব জায়গায় দুদিনে বেশি জায়গা তাই।
লেখো,
তুই তো বলে 1 বছর টাইম দিয়েছিস, ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছিস।
তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ,
ব্যাংকে থেকে না, আমরা সিঁড়ি থেকে নিয়ে গেছি।
তাহলে তোর টাইম দিয়েছিলি কি পারবি?
তুমি কি লেখো, বেশি
যেতে পারবো না, তোকে করতে হবে।
তুমি যখন লোকের সঙ্গে পয়সা করে নিয়েছিলে তখন তোমার একটু খারাপ লাগে না যে একটা বয়স্ক লোক পয়সা নিয়ে তার কি করে ভাতের পয়সা নিয়ে কেড়ে নিয়ে 30,000 টাকা করে?
বকুনি, বেশি বকুনি কিন্তু।
মারতে গেল,
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে?
আমাকে।
তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোকের সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে, তোমাকে পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য
লেখ
দাও, ওর কাজটা
করেছিল?
লেখ লেখ,
করতে দাও।
পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা করেছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি।
তাই লেখো,
শালা মানুষ মরে যাচ্ছে, 2 টাকা কাটে পয়সা দেয়, সেই পয়সা ব্যাংকে নিয়েছে।
লেখো,
আমি 3 দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে দেবো, আমরা করবো এটা বিক্রি করে সবাই পয়সা নিতে হবে,
বুঝে দেখ কিরকম সইটা করে ও।
জাল করেছে, মোট খবর আছে।
5,000 টাকা আরামসে শোধ হয়ে যাবে। না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, দেনা কোনো আমার দেখার দরকার
বাইরে না থেকে তাড়াতাড়ি লেখো, আমাদের
তো ব্যাংক ফেলে নিয়ে নিয়েছি
নেই।
42টা
মাদার চোদ।
আর কাল থেকে না গাড়িটা আজকে নিতে যাবো, কাল থেকে সাইকেল চাপ, কাল থেকে সাইকেল চাপ, গাড়িটা আজকে
হ্যাঁ, যে ওর বাপকে দেবে শুয়ারের বাচ্চা, গেঁজা খাবে ব্যাংক চোর।
লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো।
যাবো।
আমার দিকে দেখে কিচ্ছু লাভ, আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
দেখে মুখের দিকে দেখে লাভ নেই।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লেখ, এখনো বলছি এক সপ্তাহ লেখ, নাহলে জমি ফমি আমরা লিখে নেবো, তুই লেখ, সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লেখ।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
নিয়েছি আমি সবার কাছ থেকে, সবার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকবে।
আরে বসি লেখা না।
চেয়ার নিয়ে আসো না।
আস্তে আস্তে লেখা আমরা মিস্টেক করছি কিন্তু।
যা বলতে পারবে না আমরা জোর করে চলো।
এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকিব, না দিতে পারিলে জমির দলিল তোমাদের কাছে দিয়ে দেবো আমরা।
আস্তে আস্তে বল, আস্তে আস্তে লিখো।
তাহলে আমি বিন্দাস ভালো সবসময়, আর মাথা বাবুরা কেলি না কোথায়।
না দিতে পারলে জমির দলিল,
বাধ্য থাকিব লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছি তেমন লেখো।
দাদা রাস্তা মানে তিন একদিন আগে বললো বলে তোকে আমি দেখে নেবো, আমি সুরে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো। এসব মোটাই বলে এসছে আমাকে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব। দেখো,
জমি বাড়ি,
বাড়ি লিখতে হবে না, জমি লিখলেই হবে।
আচ্ছা জমি লেখো, যেগুলো কিনেছো।
দুটো জমি দলিল দিয়ে দিবি বানা।
ওর নামে যেগুলো সেগুলি আমি কেন ওর বাবার চাকরি
তুই বেটা টাকাগুলো খেতে
জমির দলিল
না বাবা
পেয়েছিস
দিতে বাধ্য
ঠিক আছে,
বানা, হাইতে মাথায় জাল করতো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
থাকিব, বাধ্য থাকিব। এখানে সত্যি করো,
এইদিকে ইতি লেখো।
সইটা বসিয়ে করো।
তো এটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই আরামসে পয়সাটা দিয়ে দেবে, কেউ মারধর করবে না।
তোর গায়ে কেউ হাতে দেবে তুই আনতে লে, তোর গাড়িটা আমি দিয়ে গান করে তুই টাকা বলে এক সপ্তাহ মধ্যে দিতে হবে তোকে।
আর ওই ব্যাপারে করে দিই, ছেড়ে চল যাও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে একজন তৃণমূল নেতাকে তার এলাকাবাসীরা ধরে কেমন করে, মানে দেখেই বোঝা যাচ্ছে, দেখলেন আপনারা যে গেঞ্জি তো ছিঁড়াছিঁড়ি অবস্থা হয়ে গেছে, মানে বেহাল অবস্থা আর কি। এর থেকে লজ্জার আর কি হতে পারে? মানে এলাকাবাসীরা প্রকাশ্যেই কত কি ভাষায় গালি দিচ্ছেন। কেন? কারণ এই তৃণমূল নেতায় এলাকাবাসীদের কাছ থেকে এই চাকরির জন্য, চাকরি দুর্নীতি যে হচ্ছে, সেই চাকরির জন্য এলাকাবাসীর হাত থেকে অনেক টাকা নিয়েছেন এক একজনের কাছ থেকে, এবং সেটা প্রকাশ্যে মানুষজন বলছেন। এবং সেই নেতা খাতা কলম হাতে ধরিয়ে দিয়েছেন যে অমুক তারিখের মধ্যে টাকা পয়সা দিতে হবে, অন্যথায় জমির কাগজপত্র বা দলিল দিতে হবে। কি বলবেন? এটা তো দেখে মনে হচ্ছে, এই বলেন না রাজনৈতিক নেতা নেত্রীরা, খেলা হবে খেলা হবে পশ্চিমবাংলায়। তো আমার মতে এই তো খেলা শুরু হয়ে গেছে, কারণ জনগণ জাগ্রত এবং সচেতন হয়ে গেছেন। এবং এই ভিডিওটি পোস্ট করেছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি, এবং তিনি ভিডিওটি শেয়ার করারও জন্য বলছেন, এবং তিনি লিখেছেন, সরকারি চাকরির নামে প্রতারণা, হুগলি জেলার জাঙ্গিপাড়ার বড় ধরনের প্রতারণার অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে টাকার বিনিময়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন এক তৃণমূল কর্মী। চাকরি না পাওয়ার পাশাপাশি টাকাও ফেরত পাননি ভুক্তভোগীরা। ফলে ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্তকে ধরে তার কাছ থেকে লিখিতভাবে টাকা ফেরত দেওয়ার অঙ্গীকারনামা আদায় করেছেন। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় মানুষকে এই ধরনের প্রতারণার বিরুদ্ধে সচেতন হতে হবে। এই লাইনটা ভালো করে শুনবেন। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার মানুষকে এই ধরনের প্রতারণার বিরুদ্ধে সচেতন হতে হবে। চাকরির নামে টাকা লেনদেন করা একেবারেই অবৈধ এবং দোষীদের আইনের আওতায় আনা জরুরি। যেমন এই চাকরি দুর্নীতি অনেকেই বলছেন, অনেকেই কি শাসক দলের নেতারাই বলছেন, যারা চাকরি মানে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারাও দুর্নীতিগ্রস্ত, তারাও অন্যায়কারী, এবং যারা টাকা নিয়েছেন তারাও অন্যায়কারী। কিন্তু এই জনগণ যখন এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তখন এই নেতারা আর অন্যায় করার সাহস পাবে না। যার জন্যে হয়তো বলেছেন, সেখানে তিনি লিখেছেন যে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এই ধরনের যারা টাকার লেনদেন করে বা প্রতিটি জেলায় মানুষকে এই ধরনের প্রতারণার বিরুদ্ধে সচেতন হতে হবে। তো সাধারণ মানুষ, সাধারণ জনগণ যদি সচেতন হয়ে যান তবে কোনো রাজনৈতিক নেতা হোক বা কোনো আধিকারিক হোক, কেউ সাধারণ মানুষকে ঠকাতে পারবেন না। আপনার ভিডিওতে দেখলেন যে একজন তৃণমূল কর্মীর কি হাল করেছেন এলাকাবাসী, এবং সাথে সাথে বলছেন যে একজন কি বিধবা, তিনি মারা গিয়েছিলেন, মানে বার্ধক্য ভাতা, মারা গিয়েছিলেন যিনি, তার নাম করেও নাকি 2000 টাকা বার্ধক্য ভাতা, আবার তিনি নাম লিখেছেন। তো তৃণমূল দলে থাকলে সবই সম্ভব, অসম্ভবের কিছু নয়। জায়গায় জায়গায় মানে এমন পরিস্থিতি হয়ে গেছে সাধারণ জনগণের, যে সাধারণ জনগণ নিঃশ্বাস নিতে পারছেন না। অথচ এখনও শাসক দল প্রচার করে যাচ্ছে, মানে উন্নয়নের চাবিকাঠি এতটা উপরে উঠে গেছে যে এই উন্নয়নের বোঝাই নাকি কাঁধে নিয়ে মানুষকে 26-এর ভোট প্রচার করতে হবে।
রাজ্যে এই তৃণমূল দলের শাসনকালে চাকরি দুর্নীতি, স্কুলের অবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা কতটা মানে নিচু তলায় চলে গেছে আমরা সকলেই জানি। কিন্তু তারপরেও শাসক দল মানতে এটা নারাজ, যার জন্যেই এই যে খেলা শুরু হয়ে গেছে। সাধারণ জনগণ নিজের এলাকায় যাদের যেই নেতাদের হাতে টাকা দিয়েছেন সেই নেতাদের ধরছেন এবং এরকম করে ধোলাই দিচ্ছেন এবং ধোলাই দেওয়ার পরে অঙ্গীকার নামাও লিখে নিচ্ছেন যে তারা টাকা নিয়েছেন এবং টাকা দেবেন। তো এইভাবেই সাধারণ জনগণকে সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে, যাতে সাধারণ জনগণকে আর কেউ লুটতে না পারে। তো আপনারাও দেখলেন এই ভিডিও এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। এবং ইতিমধ্যেই এই যে 26,000 চাকরি চলে গেল এবং যার মধ্যে যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরও লিস্ট আমরা দেখতে পেয়েছি। এদের মধ্যে একাধিক তৃণমূল নেতা, বিধায়ক, এমএলএ, এদের আত্মীয় গোষ্ঠী, এদের বউ এবং মেয়ের একাধিক নাম পাওয়া গেছে এবং এরা অযোগ্য এবং এরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। কিন্তু এদের সাথে সাথে সাধারণ জনগণ, সাধারণ ঘরের যারা ছেলে মেয়ে, যারাও কম্পিটিশন করে টাকা দিয়ে চাকরি নিয়েছেন, তাদের টাকা কী হবে? তাদের তো চাকরিও গেল। এমনকি এমনটাও এখন শোনা যাচ্ছে যে আইনজীবীরা বলছেন যে যারা টাকার বিনিময়ে চাকরি নিয়েছেন তাদেরকে আবার নাকি সেই টাকাও সুদ সমেত ফেরত দিতে হবে। তাহলে এই যে সাধারণ ঘরের ছেলেমেয়েরা যারা এই দুর্নীতির শিকার হলো, তারা এখন কি করবে? তো কাজেই তাদেরকে সচেতন হতে হবে এবং যেভাবে এই যে টাকা তোলার বা টাকা দিয়েছেন যাদেরকে, তাদের নামও হয়তো সামনে আনতে লাগবে। কারণ আপনি যখন টাকা দিয়ে অপরাধী হয়ে যাচ্ছেন, আপনাকে আপনার টাকা সুদ সমেত ফেরত দিতে হবে, চাকরির টাকা। তো আপনার টাকা যাকে দিলেন আপনি কেন ছেড়ে দেবেন? সেটারও আইনত ব্যবস্থা নিন, আইনে যা হবে সেই ব্যবস্থায় আপনারাও নিন। কারণ আপনারা যখন লড়বেন, আপনাদের সাথে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ হয়তো থাকবে, এই কারণেই বললাম। কারণ পশ্চিমবাংলার জনসাধারণের মধ্যে যারা তৃণমূল তারা তো থাকবেন না, এবং সবাই না, অবশ্যই যারা ন্যায়ের প্রতীক, যারা সত্যের প্রতীক, তারা নিশ্চয়ই থাকবেন। তো কাজেই এই ধরনের সচেতনা অবলম্বন করা উচিত, যদিও এটা আমার ব্যক্তিগত মত। তো আপনারাও এই ভিডিও দেখলেন এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।